রাজনীতি আর আদালত যদি একইভাবে পরিচালিত হয়, তাহলে দেশে কখনোই সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে না বলে মনে করেন প্রখ্যাত আইনজীবী শিশির মনির। বরং রাজনৈতিক প্রভাবের সংস্কৃতি আইন ব্যবস্থার উপর পড়লে তা এই পেশাকে কলঙ্কিত করবে। সম্প্রতি এক বেসরকারি টেলিভিশনের টকশো অনুষ্ঠানে আইন ও বিচার ব্যবস্থার ভঙ্গুর অবস্থা প্রসঙ্গে এমনটাই মন্তব্য করেছেন তিনি। একই সাথে বিচারক হিসেবে রাজনীতি নিরপেক্ষ ব্যক্তিবর্গকে নিয়োগ প্রদানে ব্যর্থতাকেও বিচারহীনতার এই সংস্কৃতির জন্য দায়ী করেছেন আইনজীবী শিশির। ইতোমধ্যেই বেশ কিছু আলোচিত মামলার আইনজীবী হিসেবে দায়িত্ব পেয়েছেন শিশির মনির, যার মধ্যে সাগর রুনি হত্যা মামলা, একুশে আগস্ট গ্রেনেড হামলা, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের দশ ট্রাক অস্ত্র মামলা প্রভৃতি উল্লেখযোগ্য। মামলাগুলো তার তত্ত্বাবধানে থাকলেও দীর্ঘদিন ধরে স্বৈরাচার সরকারের নিয়ন্ত্রণ ও উদাসীনতা, হঠাৎ হঠাৎ দেশের রাজনৈতিক পট পরিবর্তন, তদন্ত প্রক্রিয়া বাধাগ্রস্ত হওয়া, বিচারকদের পক্ষপাতী মনোভাব সহ বিভিন্ন কারণে এগুলোর কোনো সুরাহা হয়নি বলে জানান তিনি। তিনি বলেন, প্রভাবের কালচার চলছে বাংলাদেশে। সরকার পরিবর্তন হলে ইনভেস্টিগেশনও চেঞ্জ হয়ে যায়, তদন্ত এজেন্সির মোটিভও চেঞ্জ হয়। আর এভাবেই বিভিন্ন সময়ে আসা শাসকেরা বিচারাধীন এই মামলাগুলোকে তাদের নিজেদের দৃষ্টিকোণে সাজাতে চান, যার ফলস্বরূপ আদালত চত্বরেই ফাইলগুলো পড়ে থাকে বছরের পর বছর। গায়েবানা মামলায় অভিযুক্তদের দিনের পর দিন জেলে আটকে থাকার প্রসঙ্গ এলে তাদের জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলো হারিয়ে যাওয়ায় ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, রাজনীতি আর আদালত যদি একইভাবে পরিচালনা করা হয় তাহলে সেখানে লুৎফুজ্জামান বাবরের মতো ভিকটিম দিন দিন বাড়তে থাকবে। অনুষ্ঠানের এক পর্যায়ে অন্তর্বর্তী সরকারের গঠন প্রক্রিয়াকে অস্বাভাবিক বিবেচনা করলেও বিচার বিভাগ নিয়ে তাদের সংস্কার প্রস্তাবকে সাধুবাদ জানিয়ে যথাযথ সময়ে পুনরায় দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হওয়ার ব্যাপারেও আশাবাদ ব্যক্ত করেন এই আইনজীবী। তারেক রহমানের দেশে ফেরায় কোনো আইনি বাধা নেই এবং খুব তাড়াতাড়ি জামায়াতে ইসলামী তাদের নিবন্ধন ফেরত পাবে এমনটাই জানিয়েছেন তিনি। এছাড়া পাঁচই আগস্ট থেকে শিক্ষা নিয়ে নির্দিষ্ট সময় পর পর সুষ্ঠু নির্বাচন সম্পন্ন হওয়ার গুরুত্বও তুলে ধরেন এই আইনজীবী।